জয় মাতা বাগদেবী। দেখুন, মানুষের জীবনে বাধা কি করে আসে বা বাধা থেকে কিভাবে আমরা রক্ষা পাই সেটা তো একটা প্রতিকারের ব্যাপার, তবুও বলছি বাধা কিভাবে থেকে মুক্তি পাই এবং বাধা কিভাবে হয়। দেখুন, এই হাতটাতে কিন্তু কোনো গ্রহ খারাপ আছে বলতে পারবেন না। শুক্র হালকা ডাউন আছে, ওটা নিয়ে ফ্যাক্টর নয়, কিন্তু মঙ্গলও ভালো আছে, বৃহস্পতি একটু ছোট্ট জায়গা নিয়ে নিলে কি হবে। দেখুন, এই যে শনি, শনি আমাদের কর্মফলদাতা। শনিতে দেখুন একটা তিল আছে, এই তিলটা না মানে যে কোনো কাজে লেট দেবে, কিন্তু তার চেয়ে বড় ব্যাপার যে এগুলো, এদের শুক্র কত বড়, শুক্র আমাদের জাগতিক সুখ, শান্তি, ভোগ, কাম কামনা বাসনা সব দিয়ে থাকে, কিন্তু এইখানে কামনা বাসনা দিলে কিন্তু ইচ্ছা থাকবে এবং দেখুন মনে জোর থাকবে, শরীর গঠন ভালো থাকবে। তাও কিন্তু দেখুন এই যে শনির আড়ি রেখা, এইটা এই মানুষটাকে তিলে তিলে মানে দগ্ধে দগ্ধে তাই জ্ঞান দেবে। সমাজে অনেক যেখানে ওনার প্রতিষ্ঠিত ছিল, যারা বিশ্বস্ত ছিল, তাদের কাছ থেকে উনি পদে পদে বিপদে পড়বে। সেখান থেকে যে কোনো কাজে গেলে দেখবেন একটা কাজ একবার হয়ে যাওয়ার কথা, কিন্তু সেটা হচ্ছে না, তাকে বারবার যেতে হচ্ছে। এবং দৌড়ভাগ, মানসিক টেনশান এবং শারীরিক, দেখুন শনিটা খুব একটা ভালো। দেখুন এই রকম শনি যদি চক্র থাকে তাহলে কিন্তু একে বলা হয় যে খুব ভালো ফল দেয়, কিন্তু ভালো ফল দেবে না এই কারণে। এখানে দেখুন এই বুক মানে আড়ি রেখাটা, একে শনির বক্রি রেখা বলি বা আড়ি রেখা বলি, কিন্তু এই মানুষটা যদি আধ্যাত্মিক লাইনে যায় তখন কিন্তু খুব ভালো হবে। দেখুন, একটা জিনিসে খারাপ হলেও সবার খারাপ পিছনে ভালো, যদি এই মানুষটা আধ্যাত্মিক দিকে যেতে চায় তাহলে কিন্তু খুব ভালোভাবে যাবে। এবং ওনার বাধা থাকলেও দেখুন কয়েকটা বাধা, দেখুন এই যে ত্রিভুজ, হৃদয় রেখা ত্রিভুজ, এই ত্রিভুজটা কিন্তু ওনাকে অনেকটা সাপোর্ট দেবে, অনেকটা উন্নত দিয়ে দেবে, বাধাটাকে অনেকটা কাটিয়ে দেবে। তাছাড়াও দেখুন এই যে এই যে রেখাটা দেখুন, এই যে ত্রিভুজ সৃষ্টি করেছে, এই ত্রিভুজটা কিন্তু মানুষটাকে মানে গোল্ডেন মোমেন্ট বলতে ওনাকে খুব সুন্দরভাবে নিয়ে যেতে সাহায্য করবে, সুন্দরভাবে এগিয়ে যেতে সাহায্য করবে। এবং এইখানে একটা মানি ট্রায়াঙ্গেল সৃষ্টি করে, দেখুন এই মানি ট্রায়াঙ্গেল মানে পয়সার ধারাটা, এবং উনি ব্যবসা করলে কন্টিনিউয়াসলি পয়সার একটা ধারা, সে ধারা ওনার হাতে বজায় থাকবেই। আরও একটা দেখুন এখান থেকে আরও একটা উঠে গেছে, মানে উনি এক মাল্টিপুল ব্যবসা করবেই এবং ব্যবসা করে উন্নতি করবে, কিন্তু মাঝখানে দেখুন তো এখানে মাঝখানে ধাক্কা বলতে ওনাকে টেন যতই হোক না টেনশনে টর্চারে থাকতেই হবে, কারণ এই এই পরিস্থিতির জন্য উনাকে অনেক সময় বিপদের সম্মুখীন হতে হবে, ধাক্কা খেতে হবে। সমাজের মানে কি আমাদের শনি কি হচ্ছে করম মানে কি মানুষটাকে লোহাকে পিটিয়ে যেরকম মানে অস্ত্র তৈরি করে সেরকম মানুষকে শিক্ষা দিয়ে জ্ঞান দিয়ে তাকে তাকে শিক্ষা দেয় যে এরকম করতে হবে, এরকম না করলে চলবে না। নমস্কার, সঙ্গে থাকবে।
এসবের মধ্যেও মানুষ কি তাহলে কি বাধা থেকে উঠতে পারে না? হ্যাঁ, বাধা থেকে উঠতে পারে। ওনাকে খুব স্ট্রাগলের মধ্য দিয়ে মানে কি নিয়ম মাফিক করতে হবে। উনি কি বলে, উনি যদি দু নম্বরই মানে কি বলে অসাধু পথে ইনকাম করতে যায়, অসাধু পথে যায়, তাহলে কিন্তু উনি খুবই খুবই বিপজ্জনক হবে। যদি সৎ পথে থাকে উনি, শনি কিন্তু উনাকে প্রচুর দিয়ে মানে কি প্রচুর সাহায্য করবে। এরকম আমাদের অনেক কিছু যেগুলো আছে সেগুলো আমরা কিন্তু স্বাভাবিকভাবে ভুল করে থাকি, কারণ আমরা জানি না যে এইভাবে কি হতে পারে। যাই হোক, ওনার কিন্তু মস্তিষ্ক খুবই প্রখর, খুবই মানে কি যে কোনো ডিসিশন নেওয়ার আগে চিন্তা ভাবনা করেও নেবেন এবং খুবভাবে খুবভাবে নেবেন, খুব ঠান্ডা মাথায় নেবেন। দেখুন এই হাতে কিন্তু ভাগ্যরেখা নেই, না থাকলেও কিন্তু কী হবে, এনা যে এই রেখাটা ব্যবসায়িক দিক থেকে এবং বুদ্ধিমত্তা থাকার জন্য খুবই একটা ভালো পারফরমেন্স দেবে, ভালো ব্যবসা করে চল বেরিয়ে যাবে। তবে আর ব্যবসা চাকরিও করতে পারে, চাকরি যদি কোনো যে কোনো কাজে করেন তো কোনো কাজও ভালো হবে, কিন্তু এখানে একটা রবি রেখা আছে, সঙ্গে একটা ত্রিভুজ থাকার জন্য কাজ করবে। তবে উনি এক চান্সে কিছু কাজে গেলে বাধা হবে। এই রেখাটা আমাদের কিন্তু যত জীবনের যত কিছু তিক্ত অভিজ্ঞতা, যত কিছু মানে ব্যাড এক্সপিরিয়েন্স সেগুলো দিয়ে থাকে আমাদের। এখান থেকে অনেক কিছু শিক্ষাও পেতে মানুষ পায় এবং আমরাও পাই, সেখানটাও সে কথাও ভাবতে হবে, ঠিক আছে। শুক্র কিন্তু ভালো আছে, মাঝখানে নিচে থাকার জন্য উনার মানে কি বলে অপোজিট সেক্সের প্রতি টান বা অপোজিটের টান সেগুলো থাকবে। এবং চন্দ্রও ভালো আছে শরীরে। চন্দ্রতে এখানে একটা তিল আছে, চন্দ্র এত ভালো থাকা সত্ত্বেও তিল থাকার জন্য কিন্তু তাকে শরীর ট্রাভেলস দুর্নাম পেতে হবে, রাতের ঘুম উড়ে যাবে, রাতের ঘুম হবে না ঠিক মতো, এসব প্রবলেমগুলো দিয়ে থাকে। এবং কেতুতে একটা চতুর্ভুজ আছে, যার ফলে একটা আকস্মিক প্রাপ্তি উনি নিজেই জানে না কোত্থেকে পেয়েছেন। তবে উনাকে একটা এই বয়স অবধি উনাকে একটা কভারই পেয়ে যাবে, উনি সেরকম কোনো বড় বিপদে হবে না, সেখান থেকে পেয়ে যাবেন, সেখান থেকে উনি উঠে উতরে যাবেন। এবারে বলি আঙুলগুলো উনি কিন্তু সমানভাবে চলতে চাইবেন, কোনো একটা রিস্ক নিতে চাইবেন না, একই তালে চলতে চাইছে, চলতে চাইবে। সেখান থেকে একটা দেখতে মানে খুব একটা ডিসিশন উনি নেবেন না, ও সম সমানইভাবে চলবে। তবে মাঝখানে দেখুন এই যে পয়সাগুলো, একটা পয়সা পেলে কিন্তু উনি খারাপ খরচা মানে খুব বাজে খরচা করবে না, সবগুলো কিন্তু হিসাব করে নিয়ম মাফিক সেখানে খরচা করে থাকবে। এবং লজিক পার্টটা ভালো থাকলেও মাঝখানে কয়েকটা এই রেখা থাকার জন্য লজিকটা দিয়ে মানুষকে বোঝাতে চাইলেও উনি মানে মানুষ বুঝতে চাইবে না ওনার কথা। তো আর একটা যে অনেকগুলো রেখা দেখুন এইখান থেকে চলে গেছে, এই যে আড়ি রেখাগুলো, এই এই যে রাহু থেকে আড়ি রেখাগুলো, এই রেখাগুলো কিন্তু ওনাকে মানসিক মানে কি বাস্তবের অভিজ্ঞতা দিয়ে যাবে। এবং উনি মন এবং হৃদয় থেকে কাজ যে কাজ করবে করে থাকে, কারণ এই রেখাটা সেমি লাইন হিসাবে হয়ে গেছে, যেখানে হৃদয় থেকে মন থেকে মানে কাজ করবেই। যাই হোক, এবং থাকলো, সঙ্গে থাকবেন, চ্যানেলের সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।